আমরা ওর খুন করে ওর গাড়ি নিয়ে চলে যাই।
আবার কেন বাড়ি থেকে রওনা দিয়ে এই পর্যন্ত
4টার সময় যে গুড়ির মেলায় যাই। গুড়ির মেলায় যে আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে সন্ধ্যাবেলায় রকির কাছে যাই। রকির সাথে দেখা হলে ও তামুক খাতে আসতে কয়, তাই তামুক মামুক খেয়ে ও লাড্ডু এক প্যাকেট নিয়ে এসে আমরা, ও সব খেয়ে ফেললে আমরা শুধু একটা করে খাই। আর এবারটা ওই নিয়ে হয় ঝামেলা, হাতাহাতি হওয়ার পরে রশি থাকে, রশি দিয়ে আমরা তিনজনই ওর খুন করে ফেলে দিয়েছি। ফেলে তারপরে ওর গাড়ি নিয়ে আমি আর এই সজল দুজন চলে যাই হলো যশোর লাইনে। এবারটা আমবটতলা পার হয়ে ওই পাশে যে দু ভাই দেখা হইলো, ওরা কাছে গাড়ি কাগজপাতি মতি আছে, আমরা কাছে না। এবারটা উনি আর এক পুলিশের কাছে নিয়ে যান, পুলিশ কি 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 জানি না, আমাদের উনি ফোন মন সব কেড়ে নেন, নিয়ে কয় যে ভিডিও করে, গান ধরে কয় যে যা যা বলতে কয় তাই তাই আমরা বলি। তারপরে আমাদের ওরা গাড়িতে উঠে দেয় আর বলে যে হলো বাড়িতে কবি যে ডাকাতে ধরে ফোন মন সব নিয়ে নিয়েছে, আর আমরা ফোন চাই, তা কয় যে ফোনের জন্য তোরা ধরা পড়ে যাবি। এবারটা আমরা আমবটতলাতে আমাদের সিএনজিতে উঠে দেয়, আমরা রাত 1টা 5-এ চৌগাছা এসে পৌঁছই। ওখান থেকে এর বাসায় যাই, যে সাইকেল নিয়ে তারপরে আমরা দুজন বাসায় যাই। যে গুড়ির মেলায় যাই। গুড়ির মেলায় যে আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে সন্ধ্যাবেলায় রকির কাছে যাই। রকির সাথে দেখা হলে ও তামুক খাতে আসতে কয়, তাই তামুক মামুক খেয়ে ও লাড্ডু এক প্যাকেট নিয়ে এসে আমরা, ও সব খেয়ে ফেললে আমরা শুধু একটা করে খাই। আর এবারটা ওই নিয়ে হয় ঝামেলা, হাতাহাতি হওয়ার পরে রশি থাকে, রশি দিয়ে আমরা তিনজনই ওর খুন করে ফেলে দিয়েছি। ফেলে তারপরে ওর গাড়ি নিয়ে আমি আর এই সজল দুজন চলে যাই হলো যশোর লাইনে। এবারটা আমবটতলা পার হয়ে ওই পাশে যে দু ভাই দেখা হইলো, ওরা কাছে গাড়ি কাগজপাতি মতি আছে, আমরা কাছে না। এবারটা উনি আর এক পুলিশের কাছে নিয়ে যান, পুলিশ কি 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 জানি না, আমাদের উনি ফোন মন সব কেড়ে নেন, নিয়ে কয় যে ভিডিও করে, গান ধরে কয় যে যা যা বলতে কয় তাই তাই আমরা বলি। তারপরে আমাদের ওরা গাড়িতে উঠে দেয় আর বলে যে হলো বাড়িতে কবি যে ডাকাতে ধরে ফোন মন সব নিয়ে নিয়েছে, আর আমরা ফোন চাই, তা কয় যে ফোনের জন্য তোরা ধরা পড়ে যাবি। এবারটা আমরা আমবটতলাতে আমাদের সিএনজিতে উঠে দেয়, আমরা রাত 1টা 5-এ চৌগাছা এসে পৌঁছই। ওখান থেকে এর বাসায় যাই, যে সাইকেল নিয়ে তারপরে আমরা দুজন বাসায় যাই।